আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আবার নিয়ে এলাম আমি নতুন একটা রেসিপি, সরিষা দিয়ে কচুরলতি রান্নার রেসিপি। আর আমি এর জন্য নিয়ে নিচ্ছি এক কেজি কচুরলতি। লতিগুলো আমি এভাবে বেছে নিয়েছি, বেছে এটাকে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি সামান্য পানি, আর এই পানির মধ্যে দিচ্ছি সামান্য লবণ আর একটু লেবুর রস। লেবুর রস দিলে কচুর লতিতে গলা ধরবে না। আমরা গলা ধরার ভয়ে অনেকেই লতি খেতে চাই না, কিন্তু এভাবে করে দেখো, একটু গলা ধরবে না। এখন এর মধ্যে ছেড়ে দিচ্ছি ধুয়ে রাখা লতিগুলো। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দু থেকে তিন মিনিট এটাকে জাল দেব। দু থেকে তিন মিনিটের বেশি আমি এটা সিদ্ধ করব না, কারণ বেশি সিদ্ধ করলে গলে যাবে। হয়ে গেছে আমার লতি সিদ্ধ। এখন আমি ওই কড়াই পরিষ্কার করে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো। এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ বাটা। এই রেসিপিতে কাঁচামরিচটা বেটে দিলে একটা সুন্দর ঘ্রাণ আসে। এখন এই পেঁয়াজ আর মরিচ বাটা আমি কষিয়ে নিচ্ছি। একটু পানি দিব যাতে পেঁয়াজ আর মরিচ বাটাটা পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা আর একটু হলুদের গুঁড়া দিয়ে আবারও কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। দেখো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা কচুরলতি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নেব, ভালোভাবে সরিষাটা মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি এতে কোনো পানি ব্যবহার করছি না, কারণ আমি আগে থেকে লতিগুলো সিদ্ধ করে নিয়েছি। লতিগুলো গলে যাবে না, আস্ত থাকবে, কিন্তু নরম হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার লতি রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে একটা পাত্রে সার্ভ করব। এভাবে যদি লতি রান্না করা যায় সবাই খেতে পছন্দ করবে। কেমন লাগলো কমেন্টস করে জানিও।